মাটি ধসে মারাত্মক আহত বিকলাঙ্গ গাজী রহমানের পাশে নদুয়া ও জম্পুইজলা প্রেস ক্লাব। প্রবল বন্যায় বসতঘর ভেঙে পড়ে মারাত্মকভাবে আহত হয়ে বিছানায় শয্যাশায়ী বিকলাঙ্গ গাজী রহমান। এমনিতেই 70% বিকলাঙ্গ গাজী লাকড়ি বিক্রি করে সংসার প্রতিপালন করে। রয়েছে তার ছেলে এবং মেয়ে সহ স্ত্রী। একমাত্র পরিবারের রোজগেরে ব্যক্তি গাজী রহমান। কয়েকদিন আগে মুষলধারে বৃষ্টির সময় বিকলাঙ্গ গাজী ঘর থেকে বের হয়ে টয়লেটে যান। হঠাৎ করে তার মাটির কোটার বসত ঘর ভেঙে টয়লেটের উপরে পড়ে মাটির নিচে পড়ে যায় গাজী। চিৎকার শুনে কোনো মতে তাকে রক্ষা করা হয়। ফেটে যায় তার বিকলাঙ্গ হওয়া ডান পাটি। মারাত্মকভাবে আঘাত লাগে সমস্ত শরীরে। বর্তমানে বিছানায় শয্যাশায়ী। বিকল্প কেউ রোজগারের লোক না থাকায় অর্ধাহারে দিন কাটাতে হচ্ছে পরিবারের লোকদের। ঘটনাটি জম্পুইজলা ব্লকের চিকনছড়া ভিলেজের 4 নং ওয়ার্ড মুসলিম পাড়া এলাকায়। বিকলাঙ্গ আহত গাজী রহমানের বাড়িতে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিল জম্পুইজলা প্রেস ক্লাব, ত্রিপুরার রাজ্যিক নদুয়া সাউথ জোনাল এবং প্রমোদনগর আঞ্চলিক কমিটি। এখন অবধি বিকলাঙ্গ ভাতা পর্যন্ত পায়নি গাজী রহমান। তাই বিকলাঙ্গ গাজী রহমানকে যেন ভাতা সহ সরকারি সাহায্য এবং সুযোগ সুবিধা প্রদান করা হয়, তার জন্য এলাকার বিধায়ক মানব দেববর্মা, জম্পুইজলা বিএসসি চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মার নিকট জোরালো আবেদন জানিয়েছেন প্রতিনিধি দলের নেতৃত্বরা। প্রতিনিধি দলে ছিলেন ত্রিপুরার রাজ্যিক নদুয়া সম্পাদক তথা সাউথ জোনাল কমিটির কনভেনার মাওলানা জাকির হোসাইন আল জলিলি, সিপাহীজলা জেলা কমিটির সম্পাদক তথা জম্পুইজলা প্রেস ক্লাবের সভাপতি আমির হোসেন, জেলা কমিটির সদস্য বিল্লাল মিয়া, রিয়াদ হোসেন, আমির হোসেন, জম্পুইজলা প্রেস ক্লাবের সম্পাদক শিবচরণ দেববর্মা সহ অন্যান্যরা।
Thangnai koidino chwng samakha, chini haste gwnangwi hai khe ba joto jagano watwi phainai, twi torinai, abo hai kheno tini chini boni emni khe yakung hamya. Aboni bisingtwi se nok ha kuwagwi boni yakung hamya wngwi tabuk khoboro kalaijak. Abono khobor khwnai chwng tini boni nukhungo phaiya chwng naina hinwi chini Jampuijala Press Club wngwi nai, khe chwng tei yang chini Noduani chini twiphang rok bai chwng tini boni nukhungo kisa naina bagwi chwng phaimani.
আমরা আজকে জম্পুইজলা ব্লকের অধীন চিকনছড়া এডিসি ভিলেজে মুসলিম পাড়া গাজী মিয়ার বাড়িতে আমরা এসেছি। উনি 70% বিকলাঙ্গ, চলন ধরন একদম অবস্থা খুব করুণ অবস্থা চলছে। কয়েকদিন আগে প্রবল ভারী বৃষ্টির ফলে উনি টয়লেটে গিয়েছিলেন। টয়লেটে যাওয়ার মুহূর্তে ওনার মাটির ওয়াল ভেঙে পুরা টয়লেট সহ পুরা একদম ধ্বংস হয়ে গেছে। এই মুহূর্তে ওনার পা এবং হাতের মধ্যে প্রচণ্ড চোট লাগে এবং পাও ফেটে যায়, বিকলাঙ্গ, যে পাওটা বিকলাঙ্গ নষ্ট, এই পাওটা আবার ফেটে যায়। এই মুহূর্তে আমরা এই খবর পেয়ে জম্পুইজলা প্রেস ক্লাবের সভাপতি আমির হোসেন, সম্পাদক শিবচরণ দেববর্মা, পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যিক ইমারত শরীয়ত নেতৃত্ব আমির, ত্রিপুরা south zonal committee এবং প্রমোদনগর অঞ্চল কমিটির তরফ থেকে, আঞ্চলিক কমিটির তরফ থেকে আমরা ফিল্ড ভিজিটে আমরা এসেছি। ওনাকে দেখলাম, জায়গাটা ভালো করে দেখলাম, পাশাপাশি কিছু খাদ্য সামগ্রী এবং সামান্য অর্থ আমরা দিয়ে সহযোগিতা করেছি। এই মুহূর্তে ওনার যে পারিবারিক যে একটা করুণ অবস্থা দেখেছি, উনি পরিবারের মধ্যে কাজ করেনেওয়ালা কর্তা, কিন্তু উনি বর্তমানে শোয়াত আছে, দেখুন আপনারা, উনি উঠে বসতে পারছেন না। এই মুহূর্তে আমাদের জম্পুইজলা ব্লক অ্যাডভাইজারি কমিটির সম্মানিত চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা এবং এলাকার বিধায়ক মানব দেববর্মা, এমডিসি উমাশঙ্কর দেববর্মা সহ রাজ্য সরকারের কাছে, আধিকারিকদের কাছে আমাদের বিনম্র আবেদন, অবিলম্বে যাতে গাজী সাহেবকে ভাতার ব্যবস্থা সহ কিছু আর্থিক সহযোগিতা করে, যাতে এই পরিবারটা সমাজে উঠে দাঁড়াতে পারে।